অনেকদিন আগের কথা, একটা বনের পাশে একটা নদী ছিল। সেই নদীতে বাস করত বোকা কুমির, আর বনে বাস করত এক চালাক শিয়াল। শিয়াল প্রায় সময় নদীতে পানি খেতে যেত আর গিয়ে কুমিরকে ভালো মন্দ জিজ্ঞেস করত। কি কুমির ভাই, কি অবস্থা, কেমন আছেন? এই তো শিয়াল ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন? আপনার চাষাবাদ কেমন চলছে? হ্যাঁ কুমির ভাই, ভালোই চলছে আমার চাষাবাদ। সবজি আমি বাজারে ভালোই বিক্রি করতেছি। তো আসেন না একদিন ডাঙায় আমাদের সবজি ক্ষেত দেখার জন্য। এভাবেই শিয়াল মাঝে মধ্যে সেই নদীতে পানি খেতে যেত আর কুমিরের সাথে গল্প হতো। একদিন শিয়াল পানি খেতে এসে দেখলো কুমিরের খুব মন খারাপ। কি কুমির ভাই, মন খারাপ কেন, কি হয়েছে? কি বলবো শিয়াল ভাই, নদীর সব মাছ শেষ হয়ে যাচ্ছে, খাবারের জন্য এখন আমি আর কোনো মাছ পাচ্ছি না। আরে চিন্তা করো না কুমির ভাই, চলো তুমি আমার সাথে সবজি চাষ করবে, আমি আছি তো। আমি তোমাকে বুদ্ধি দিব আর তুমি শুধু পরিশ্রম করবে। তারপর কুমির শিয়ালের সঙ্গে চাষাবাদ করতে জমির দিকে গেল। কুমির পরিশ্রম করে জমি চাষাবাদের জন্য তৈরি করলো। কুমির জমি প্রস্তুত করা শেষ হলে শিয়াল আসলো তার সাথে দেখতে। কি কুমির ভাই, কি অবস্থা, কি চাষ করবে? জমি তো তৈরি হয়ে গেছে। শিয়াল তখন বলল, জমি তো তৈরি করলে এখন ফসল হলে তুমি ফসলের উপরের অংশ নেবে নাকি নিচের অংশ নেবে কুমির ভাই? কুমির তখন চিন্তা করতে লাগলো, সবকিছু তো উপরেই ধরে, আম কাঁঠাল সবকিছু, তাহলে আমি উপরের অংশই নিব। শিয়াল তখন বলল, আচ্ছা ঠিক আছে, তাহলে বাজারে এখন আলুর খুব দাম, চলো আমরা আলু চাষ করি। এই বলে তখন তারা জমিতে আলু চাষ করলো। আর কিছুদিন পরে আলুর ফলন খুব ভালো হলো। ফলন ওঠানোর পর শিয়াল আলুর জমির ফসলের নিচের অংশ নিয়ে গেল আর কুমির উপরের অংশ নিয়ে নদীর ধারে চলে আসলো।
এসে দেখে এই ফসলে খাবারের মতো কোনো কিছুই নাই। শিয়াল তাকে বোকা বানিয়েছে। তাই কুমির আবার চিন্তা করলো সে আবার চাষাবাদ করে শিয়ালকে, শিয়াল ভাই শিয়াল ভাই চলো আমরা আবার চাষাবাদ করি। শিয়াল তখন বলল, আচ্ছা ঠিক আছে কুমির ভাই, আমরা এবার চাষাবাদ করব। কুমির বলল, শিয়াল ভাই এবার কিন্তু আমি ফসলের নিচের অংশ নিব। মুচকি হেসে শিয়াল তখন বলল, আচ্ছা ঠিক আছে কুমির ভাই, তাই তুমি নিও। শিয়াল তখন চিন্তা করে বলল, ঠিক আছে কুমির ভাই, এখন তো ধানের সিজন, চলো তাহলে আমরা ধান চাষ করি। যেই কথা সেই কাজ। কুমির হাড় খাটুনি খেটে জমিতে ধানের ফসল উত্তোলন করলো। ধানের ফসলও এবার অনেক ভালো হয়েছে। আর সেই কথা মতো শিয়াল এসে ধানের উপরে অংশ নিয়ে চলে গেল, আর কুমির নিচের অংশ নিয়ে আবারও সেই নদীর ধারে চলে গেল। এসে দেখলো এবারও সে ঠকে গেল, এখানে প্রয়োজনীয় কিছুই নেই। শিয়াল আমাকে ঠকালো, এবার আমি আবার চাষ করব আর আবার ওকে আমি ঠকাবো। এই বলে কুমির আবার ডাঙায় চাষ করার জন্য চলে গেল। কুমির শিয়ালের কাছে গেল, গিয়ে বলল, শিয়াল ভাই চলো আমরা আবারও চাষ করি। ঠিক আছে, তুমি যেহেতু বলছো আবারও আমরা চাষ করি, চলো। কিন্তু শিয়াল ভাই, এবার কিন্তু আমি ফসলের উপরের অংশ এবং নিচের অংশ দুটাই নিব। ঠিক আছে কুমির ভাই, তা তুমি নিও। তাহলে কি চাষ করা যায়? আচ্ছা, এখন তো আখের মৌসুম অনেক ভালো চলছে, তাহলে চলো কুমির ভাই আমরা আখ চাষ করি। যেমন কথা তেমন কাজ। হাড় খাটুনি খেটে কুমির আখ চাষ করে আখের অনেক ভালো ফলন নিয়ে আসলো।
এত ভালো ফলন দেখে কুমির খুশিতে আগে আগেই তার ভাগ নিয়ে উপরের অংশ এবং ফসলের নিচের অংশ নিয়ে চলে গেল। গিয়ে সে যখন ফসলের উপরের অংশগুলো খাচ্ছিল, কোনো স্বাদ পাচ্ছিল না। তখন কুমির রাগান্বিত হয়ে শিয়ালের কাছে গেল। গিয়ে দেখলো শিয়াল বসে বসে মজা করে আখ খাচ্ছে। এতক্ষণে কুমির তার নিজের ভুল বুঝতে পারল। প্রথমবার ঠকার পর কুমির যদি পরের দুবার শিয়ালের সাথে আর চাষাবাস না করত, তখন তাকে আর ঠকতে হতো না। এরপর থেকে কুমির আর কখনো শিয়ালের সাথে কোনো কাজ করতো না। বন্ধুরা, এই গল্প থেকে আমরা কি শিখতে পারলাম? এটাই শিখতে পারলাম, প্রথমবার কেউ আমাদেরকে যদি ঠকায়, পরের বার তাকে আর কখনো বিশ্বাস করতে নেই।
Subscribe my channel.